আসসালামু আলাইকুম, Muhstan এবং Mahmud ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দূরের এবং কাছের আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। তো ওই দিন আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম যে শপিং মলে যাওয়ার, বলেছিলাম যে শপিং মলে গিয়ে কী কী কিনেছি ওইটার ভিডিও নেক্সটে দিব। তো এই ভিডিওটাই নিয়ে আজকে আসলাম। আশা করি আপনাদের সকলের অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন Mahmud গো, এটা শপিং মলের ভিতরে ভিডিও, Mahmud ঘুরতেছে তার আব্বুর হাত ধরে muhstan কোলে। তো শপিং মলের ভিতরে যতটুকু সম্ভব ভিডিও করেছি, আসলে সব জায়গায় তো ভিডিও করা যায় না, অনেক মানুষ থাকে। তো এই শপিং মলটা হচ্ছে পর্তুগালের Sintra শপিং মল আর কি, সিন্ত্রা এলাকায় পড়ছে এটা। তো ফার্স্টে আমরা একটু ঘোরাঘুরি করলাম, একটু না প্রায় 4 ঘন্টার মতো ছিলাম। 4 ঘন্টার মধ্যে 1 ঘন্টার মতো মানে শপিং করেছি, আর বাকি টাইমটাই ঘোরাঘুরি করেছি অনেক জায়গায়, যেহেতু এখানে বাচ্চাদের খেলার জায়গা ছিল অনেক, তো এখানে ঘোরাঘুরি করলাম। এই যে এটা চকলেটের দোকান, এই দোকানে শুধু চকলেট থাকে, মানে চকলেট জাতীয় সব খাবার। এটা হচ্ছে কাপড়ের দোকান, যেটা দেখতে পাচ্ছিলেন আগে। এটা হচ্ছে খেলার একটা, বাচ্চাদের খেলার একটা ইয়ে কার্টুনের মতন। তো এখানের ভেতরে হচ্ছে 5 বছর হলে বাচ্চারা ঢুকতে পারে আর কি, 5 বছরের বাচ্চারা। তো আমার ছেলের তো এখনো 3 বছর, তাই ও ঢুকেনি এখানে। তো এটার মধ্যে উঠছে, এটার মধ্যে হচ্ছে 1 টাকার কয়েন দিলে আর কি, 1 ইউরোর কয়েন দিলে এটা চলে। তো 1 ইউরোর কয়েন দিয়া এটা চড়তেছে আর কি। যার একটা বাচ্চা উঠছে, muhstan আগে একবার উঠছে, তার মাথা ঘুরাই দেখে তাকে আর দেইনি, একবারই দিছি। এই যে উপরের সাইডটা, এটা হচ্ছে ক্রিসমাসের সময় অনেক সুন্দর করে সাজানো থাকে। তো ক্রিসমাসের এক সময় আমি ফার্স্ট যখন আমি ইউটিউবে ভিডিও করি তখন হচ্ছে এখানের ভিডিওটাই আমি আপলোড করেছিলাম ক্রিসমাসের সময়। ক্রিসমাসের সময় এই জায়গাটা অনেক সুন্দর করে সাজানো ছিল। তো এই ভিডিওটা আমার চ্যানেল ফার্স্টে আপলোড করেছিলাম এই শপিং মলেরই। তো এটা হচ্ছে মেয়েদের জিনিস আর কি, যে গলার, কানের, হাতের এই জিনিসগুলো থাকে এখানে সিলভার কালারের মধ্যে।
এই যে তারা বাবা ছেলে তিনজন মিলে হাঁটতেছেন। তো আমরা 4 ঘন্টা 4.5 ঘন্টা ছিলাম, 4.5 ঘন্টাই হচ্ছে তারা ঘোরাঘুরি খেলা এইসবই করছেন। তো এটা হচ্ছে একটা দোকান, সিমের দোকান। এখানে হচ্ছে এই সিম কিনতে পাওয়া যায় আর কি, যে এমবির সিমগুলো। এটা হচ্ছে আইসক্রিম ভ্যান, এখানে আইসক্রিম বিভিন্ন আইটেমের আইসক্রিম থাকে, বিভিন্ন আইটেমের আইসক্রিম। এই যে একটা আইসক্রিমের পিকচার। তো আমার Mahmud কিন্তু আইসক্রিম খুব পছন্দ করে, যেহেতু ও মোবাইলের মধ্যে দেখে আইসক্রিম ভ্যান বা আইসক্রিম ট্রাক। তো Mahmud হচ্ছে নিজে পছন্দ করতেছে কোনটা খাবে এখান থেকে আইসক্রিম। তো ওর চকলেট কালারটা পছন্দ হয়েছে, যেহেতু এখানে দেখছে চকলেট মিক্স করা। তারপর হচ্ছে এটা হচ্ছে একটা চশমার দোকান আর কি, এটা ঘড়ির দোকান। তো এই দোকানগুলাতে আমি যেহেতু এই দোকানের ভেতরে যাইনি বা আমাদের প্রয়োজন নেই তাই ভেতরে যাইনি, বাইরে থেকে ভিডিওটা করেছি, তাই এতটা ক্লিয়ারভাবে করিনি। যে এখানে একটা গাড়ি পাইছে, Mahmud উঠছে গাড়িতে, এই গাড়িতে এখন চক্কর দিবে অনেকক্ষণ। মাহমুদের গাড়ি পাইলেই হয়, খেলনা পাইলেই হয়। ঘরের মধ্যে এত এত খেলনা, এত খেলনা, তারপরও সে খেলনা দেখলেই খেলনা কিনতে চায়, খেলনা কিনবে। তো এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখেছেন আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আর যদি একটা লাইক দিতে ভুলে যান প্লিজ একটা লাইক দিয়ে দেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে ভালো লাগার মতো ভিডিও তৈরি করার। তো আপনারা একটা কমেন্ট করে যাবেন, যাতে সেই কমেন্ট দ্বারা আমি আপনাদের কাছে যেতে পারি এবং আপনাদের ভিডিওগুলো দেখে আসতে পারি। আর হ্যাঁ, আমি কিন্তু আমার এই চ্যানেল দিয়ে শুধু ভিডিওগুলো দেখি না, আমি আমার আরেকটা চ্যানেল দিয়ে যারা আমাকে ভিডিও দেখেন বা কমেন্ট করেন, আমি আমার আরেকটা চ্যানেল দিয়েও আপনাদের ভিডিওগুলো দেখে আসি, এটা দিয়ে না পারলে। তো ওই চ্যানেলটার নাম হচ্ছে আমার Muhstan and Mahmud shorts. এটার নাম হচ্ছে Muhstan and Mahmud, আর ওই চ্যানেলের নাম হচ্ছে Muhstan and Mahmud shorts. তো এটা আসলে মূলত সাপোর্টের আইডির মতো করে রাখছি, মাঝে মাঝে একটা দুইটা শর্টস ভিডিও আপলোড করি। তো দেখেন Mahmud এখানে খেলতেছে ওই স্লিপারে। এখানে একদম পিচ্চি 1 বছরের একটা বেবি হবে, 1 থেকে 1.5 বছরের মধ্যে একটা বেবি উঠছে এই স্লিপারে। এই একটু পরে দেখবেন নামবে, এই যে নামতেছে, একদম ছোট, সাহস আছে বলতে হয় মাশাল্লাহ।
আর একটা বাচ্চা হচ্ছে একদম ঘুমাই ঘুমাই নামতেছে, ঘুমাই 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 গইরাই গইরাই। এই যে আমার বাবাটা নামলো, Mahmud, ও বেশ কয়েকবার এখানে উঠছে নামছে, তো অনেক মজা পাইছে আর কি, তার অনেক ভালো লাগছে। তো এখানে আবার খেলা শেষ করে আমরা ঢুকে গেলাম আবার শপিং মলের ভেতরে। ভেতরে এসে এখানে বসে কফি খেয়েছিলাম, আর আমার Mahmud হচ্ছে পাস্তাল দান্নাতা খেয়েছে। তো আমরা কফি খাওয়ার পর আবার একটু ঘুরতে গেলাম। এখন যাব শপিংয়ে, এখানে আমি কিছু ড্রেস কিনবো, ওখানে যাচ্ছি আর কি শপিং। তো এখানে যেহেতু বাংলাদেশের মতো ওই রকম কোনো ড্রেস কিনতে পাওয়া যায় না পর্তুগালে এখনও, অন্য অন্য দেশে জানি না আছে কিনা, হয়তো বা আছে, যেমন যে দেশগুলাতে অনেক আগে থেকে বাঙালিরা থাকে ওই দেশগুলোতে থাকবে নর্মালি আশা করি। তো এখানে হচ্ছে ওইরকমভাবে বাংলাদেশের যে সুতি ড্রেস, থ্রি পিস বা গাউন ওইগুলো পাওয়া যায় না, এই একটা দুইটা টপস পাওয়া যায় আর কি, টপসের মতো গেঞ্জির মতো বা ওয়ান পিস যেগুলা বলে ওইগুলা কিনতে পাওয়া যায় এখানে। তো এগুলোর মধ্যেই কিনে আনতেছি। আর আমি যেহেতু আসছি প্রায় 3 বছর হয়ে যাচ্ছে, তো এই 3 বছরে আজ দেশ থেকে যে কাপড়গুলা নিয়ে আসছিলাম সুতি, প্রায় সবগুলাই শেষের দিকে চলে আসছে আর কি। তো এখন গরমও পড়তেছে আস্তে আস্তে। তারপর ভাবলাম এখান থেকে কিছু ড্রেস কিনে নেই, যেহেতু দেশের মতো ড্রেস পাওয়া যায় না, তারপরে মোটামুটি পাওয়া যায় টপস বা এই ওয়ান পিসগুলা। এটা এই মার্কেটটার নাম হচ্ছে কি প্রাইমার্ক, বা আরেকটা আছে H&M। তো আমরা এখানে ঢুকতেছি প্রাইমার্কে। এখানে ভিতরে ভিডিও করব যতটুকু সম্ভব, যেহেতু এখানে ভিতরে অনেক সিকিউরিটি থাকে, অনেক কড়া সিকিউরিটি থাকে, ভিডিও করা তেমন একটা সুবিধাজনক না। গরম পড়ছে আর কি, গরম পড়তেছে, তো গরমের অনেক জিনিস তুলছে, অনেক জুতা, অনেক ড্রেস দেখতেছে, অনেক কিছু তুলছে গরমের জন্য, গরমের কাপড় চোপড়গুলো আর কি। যখন শীতের সময় আসছিলাম তখন শীতের কাপড় ছিল একদম ভর্তি, আর এখন গরমের সময় আসছি, গরমের কাপড় একদম ভর্তি আর কি। তো আমার চ্যানেলে আজকে যারা নতুন আছেন, আজকে ফার্স্ট যারা আমার ভিডিওটি দেখতেছেন, তাদের কাছে অনুরোধ করব, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে আমার ভিডিওটি পৌঁছে যায় এবং আপনি আপনার সময় মতো আমার ভিডিওটি দেখতে পারেন।
এই যে এই ড্রেসগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলাই আছে আর কি। তো আগেই বলেছিলাম দেশের মতো তেমন কিছু পাওয়া যায় না, এই মোটামুটি যতটুকু পাওয়া যায় আলহামদুলিল্লাহ, আমাদের জন্য আলহামদুলিল্লাহ আর কি। যেহেতু আমরা দেশ থেকে এখন নিয়ে আসা সম্ভব না, বা দেশে গিয়েও নিয়ে আসতে পারবো না এখন। তো এক নজরে দেখাই দিই আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানো। এই যে ড্রেসগুলো, ওরা কিন্তু এই ড্রেস বা ড্রেসের সাথে পাজামাটা একসাথেই হয়তো নিয়ে আসে, কিন্তু এখানে এনে ওরা আলাদা আলাদাভাবে বিক্রি করে আর কি। ড্রেস আলাদাভাবে বিক্রি করে, পায়জামাটা আলাদাভাবে বিক্রি করে।
আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখে আসছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওর সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য। আর এগুলা হচ্ছে জুতা আর কি, বিভিন্ন আইটেমের গরমের জুতা তুলছে বিভিন্ন ধরনের আর কি। মানে এই দেশের মানুষের যেগুলা চাহিদা ওইগুলো তাদের চাহিদা অনুযায়ী তারা জিনিসগুলো তুলে আর কি, প্রোডাক্টগুলো তুলে তাদের চাহিদা অনুযায়ী। আর এখন যেহেতু বাংলা অনেক বাঙালি বা বাংলাদেশের অনেক প্রচুর মানুষ আছে, অথবা এশিয়ান প্রচুর মানুষ আছে, শুনেছি প্রায় 16 লাখের মতো নাকি মানুষ আছে, এই এশিয়ান মানুষ ঢুকেছে আর কি বাইরের দেশ থেকে। তো এখানে অনেক কিছু মোটামুটি পাওয়া যায়, বাংলাদেশের অনেক কিছু পাওয়া যায়, তবে বাংলাদেশের মতো সব কিছু পাওয়া যায় না আর কি। তো শপিং শেষ করে চলে আসলাম আমরা খাওয়া দাওয়া করার জন্য। তো এই যে এখান থেকে স্যুপ নিচ্ছি, এটা হচ্ছে ভেজিটেবল স্যুপ। তো যেহেতু এখানে হালাল কিছু, হালাল বলতে মাংসটা ছাড়া সব কিছুই হালাল আছে এখানে, তো মাংস ছাড়া আমরা যেগুলো খাওয়া যায় সেগুলাই নেব। তো এটা হচ্ছে ভেজিটেবল স্যুপ, স্যুপটা নিলাম। তারপর হচ্ছে আমরা হচ্ছে একটা গ্রিল মাছ অর্ডার করেছিলাম, আর অল্প কিছু রাইস আর একটু চিপস। চিপস হচ্ছে আমার ছেলে, ছোটো ছেলে পছন্দ করে খুব, আর আমার বড় ছেলেটাও চিপস পছন্দ করে, ওরা দুজনই চিপস পছন্দ করে। আর হচ্ছে একটা স্যুপ নিয়েছি, স্যুপটা শুধু আমি খাইছি, তারা খাননি। তো এই মাছটা আমার ছেলেরও পছন্দ। এই যে মাছের উপর একটু তেল দিয়ে দিচ্ছি আর কি, অলিভ অয়েল, এটা তেল, অলিভ অয়েল তেল আর কি, জৈতুনের তেল। তো একটু দিয়ে দিচ্ছি, এটা দিলে অনেকটা মজা লাগে মাছটা, যেহেতু একটা শুধু লবণ দিয়ে গ্রিল করছে। আর এই যে রাইস একটু খাওয়াই দিতেছি আমার ছেলেকে।
দুজনকে একটু একটু খাওয়াই দিলাম। তারপর হচ্ছে আমার বড় ছেলে সে নিজে নিজে খাইলো, ছোটো জন নিজে নিজে চিপস খাইছে। আমরা এক প্লেটই অর্ডার করছি, যেহেতু খাওয়া যাবে না, অনেক সময় লাগবে ওদেরকে নিয়ে খাইতে। একটা মাছ আর এক প্লেট ভাত আর কি, ভাত অল্প আর চিপস কিছু। তো সব মিলিয়ে আজকের ভিডিওটা এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।